আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি ভর্তি পরীক্ষা 2024-এর ফলাফল নিয়ে। ভর্তি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। আরেকটা বিষয় শিক্ষার্থী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে 15/5/2024 থেকে 31/5/2024-এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আমি শিক্ষার্থী আঞ্চলিক কেন্দ্রভিত্তিক ফলাফলগুলো প্রকাশ করেছি। তবে শিক্ষার্থী, এখন এই পর্বে বগুড়া রিজনাল রিসোর্স সেন্টার, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীদের আবেদন ফর্মে বগুড়া আঞ্চলিক কেন্দ্র লেখা, ওই সমস্ত শিক্ষার্থীদের ফলাফল এখন আমি আপনাদেরকে দেখাবো। শিক্ষার্থী, আপনারা আপনাদের বগুড়া জেলার স্কুলগুলোর নাম আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি।
মা, দেখো, এখানে না মা, বিল্ডিং না ওদিকে
এবার আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার স্কুলগুলোর নাম। আর বিস্তারিত জানার জন্য শিক্ষার্থী 01609781125 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।